সালোয়ারের কোমরে প্রফেশনাল নিয়মে চওড়া রাবার কী নিয়মে সেলাই করবেন A to Z share করব আপনাদের সাথে। এর জন্য আমাদেরকে প্রথমে সালোয়ারটা গোল করে নিতে হবে। এরপর সালোয়ারের কোমরের দিকে এখানে আধা ইঞ্চি পরিমাণ কাপড়টা এভাবে ভেঙে নিতে হবে। উল্টো দিকে ভাঙাটা দিতে হবে এবং শুরু থেকে শেষ পর্যন্ত এক সমান সেলাই নিয়ে যেতে হবে। তো আপনি যদি আমাদের এই পেজে নতুন হয়ে থাকেন তো পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য অবশ্যই পেজ ফলো করে সাথেই থাকুন। এরপর আমাদের রাবার নিতে হবে। রাবার নেব কোমরের ঘের যা থাকবে তার দুই ভাগের এক ভাগ মাইনাস 1 থেকে 1.5 ইঞ্চি কম। তো আমরা এবার দুই ভাগের এক ভাগ 1 থেকে 1.5 ইঞ্চি কম কাটিং করে নিলাম। এবার রাবারটা আমাদের এই নিয়মে গোল করে নিতে হবে। মানে সেলাইটা অবশ্যই ঘন করে দিয়ে নিতে হবে এবং 2 থেকে 3 বার দিয়ে নিতে হবে, যাতে এই জয়েন্টটা ছুটে না যায়। এই জয়েন্টটা ছুটে গেলে আপনি সহজেই রাবারটা আর সেটিং করতে পারবেন না। এরপর রাবারটা উল্টো দিকে এইভাবে বসিয়ে নেওয়ার পর বাড়তি কাপড়টা রাবারটার উপরে দিয়ে ঢেকে দিতে হবে। এরপর রাবার থেকে এক সুতা নিচ দিয়ে একটি সেলাই দিয়ে নিতে হবে। সেলাইটা দেওয়ার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন রাবারের উপরে সেলাইটা উঠে না যায় এবং রাবার থেকে বেশি দূরেও সেলাইটা দেওয়া যাবে না। রাবারের কাজ ঘেঁষে ঘেঁষে সেলাইটা নিয়ে যেতে হবে। তো যেখান থেকে আমরা সেলাই শুরু করেছিলাম ঠিক সেখানে এসে সেলাইটা শেষ করে দিতে হবে। তো আমার হাতের দিকে একটু লক্ষ্য করলেই বিষয়টা কিন্তু ক্লিয়ারভাবে বুঝতে পারবেন। এরপর আমাদের রাবারের কাপড়টা এনিমে টেনে টেনে রাবারের চারপাশে কাপড়টা সমান করে বসিয়ে নিতে হবে। এরপর বাইরের দিক থেকে 1 ফিট দূর দিয়ে এক সমান করে একটা সেলাই দিয়ে নিতে হবে। এই সেলাইটা দেওয়ার সময় আমাদের খেয়াল রাখতে হবে কোথাও যেন কাপড়টা জড়ো বা ঘোষ না হয়। যেখান থেকে সেলাই শুরু করেছিলাম সেখানে সেই সেলাইটা শেষ করে দেব। এবার দুই সেলাই এর মাঝখানে আরেকটি সেলাই দিয়ে নিতে হবে। আবারও কাপড়টা জোর দিয়ে টান দিয়ে ধরে সেলাইটা করতে হবে যাতে কাপড়টা কোথাও জড়ো বা ঘোষ না হয়ে থাকে। কাপড়টা জড়ো ঘোষ হয়ে থাকলে আপনার পরবর্তীতে কয়েকদিন পরার পর রাবারটা নষ্ট হয়ে যাবে, সেলাইগুলো ছুটে যাবে। তো ভিডিওটি আপনার উপকারে আসলে বেশি বেশি শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।